বিক্ষোভের মুখে প্রাণ বাঁচাতে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন এই যে আওয়ামী লীগের যে প্রতিশ চরিত্র এটা তার জেনেটিক্যাল ক্যারেক্টার ছাত্র শ্রীবিন্দুকে চিন্তা করতে হবে আজকে ওয়েডের ছাত্র আব্রার ফাহাদ কে আমরা স্মরণ করছি অনেকেই তো মারা গিয়েছে অনেক ছাত্রে আব্রারকে আমরা কেন স্মরণ করছি তার বিশেষত্বটা কি দু সালে যখন ওয়েটে ছাত্রলীগের নেতা কর্মীরা আপনারকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছিল এটা বলতে হবে বইটে আমাদের বাইরে যদি অখুশি হন আমার বিরুদ্ধে যদি কটু কথা বলেন সমালোচনা করেন তারপরে বলতে হবে বইটের ছাত্র তখন সাহস পায় নাই আন্দোলন করার জন্য তার এই যে নির্যাতনের যে সিসিটিভির ফুটেজ সেটি দেখা নিয়ে প্রক্টরের সাথে বাদ বিতণ্ডতা হচ্ছিল আমাদের কাছে খবর আসছিল আমরা তখন ডাক ছিলাম সেই সময় শামসুন্দর হলের বিপি ছিল ইমি তারপরে এজিএস ছিল ফাতেমা তাসলিম ছাত্র ফেডারেশনের উমামা এরকম আরো যারা ছিল আমাদের ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মী সহ আমরা তখন বৃষ্টিও ছিল মিছিল সহকারে বুয়েটের দিকে যাই ছাত্রদেরকে অভয় দিতে যে বুয়েট তোমার ভয় নাই আমরা আছি লাখ বৃষ্টির মধ্যেও মিছিল করে পরিষ্কার ভাবেই আলটিমেটাম দিয়েছিলাম যে আপনারের হত্যাকারীদেরকে গ্রেফতার করতে হবে এবং আবদারের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে আপনারা দেখেছিলেন আমরা যখন প্রতিবাদ করছিলাম হলিরাও কালো পতাকা শোক মিছিল করেছিল এই যে গত দেড় দশক না শুধু তার আগেও যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী লীগের যে বেপরোয়া কর্মকাণ্ড এটা আজকের নতুন না এটা যখনই ¡Sí!